যা শীত পড়েছে, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা চ্যবনপ্রাশের একবার অর্গানিক চ্যবনপ্রাশের রেসিপি শেয়ার করি। আর এটা বিশ্বাস করো এতটা অর্গানিক হয়, বাচ্চা থেকে বড় সবারই জন্য খুব ভালো হবে। প্রথম থেকে শেষ অবধি দেখো, শেষে কিন্তু মশলাটা যখন লাস্টে ইউজ করব তখন দেখবে ওই মশলাটাতেই সব কিছু মানে টেস্টটাকে বা কালারটাকে সব পাল্টাবে। আমি আমলাগুলোকে প্রথমে দেখো ভাপতে দিয়ে দিলাম, আর দিচ্ছি দেখো এখানে খেজুর, কারণ খেজুরটা এখানে 2 প্যাকেট খেজুর, 500 আমলা, ঠিক আছে? আমলাটাকে ভাপতে দিচ্ছি, 2 প্যাকেট খেজুর আর কিশমিশ দেবো। এই যে দেখো আমলাটা ভাপানো হয়ে গেছে, হয়ে গেলে দেখবে এরকম কোয়া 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 হয়ে ছেড়ে যায়। আর প্রথম থেকে শেষ অবধি দেখো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পেস্ট করার জন্য কিছুটা তুলসী পাতা দিয়েছি, কারণ জানো এটা হেলথ গুণে কিন্তু খুবই ভরপুর। এবার দেখো খেজুরটা দিয়ে দিচ্ছি। আর এতটা অর্গানিকভাবে বাজারে দেখবে সেরকমভাবে অনেকটাই দাম দিয়ে কিনতে হয়, এত কমের মধ্যে কিন্তু হয় না। এবার দেখো খেজুর আর কিশমিশ এখানে দিয়ে দিয়েছি, ওইটাও পেস্ট করে নিলাম। আর আগে আমলা আর ওই তোমার তুলসী পাতাটাও পেস্ট করে নিয়েছি। তবে খেয়াল রেখো এরকম ধরনের দেশি ঘিয়ে করার, কারণ এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তাই এটা খেয়াল রেখো যে যদি মানে রিয়েল জিনিস হয় তাহলে খুব ভালো হয়, খুব স্বাস্থ্যকর জিনিস, তাই না? এবার দেখো ঘিটাকে 2 চামচ দিয়ে দিলাম। এবার দিলাম আমলা তুলসীর যে পেস্ট আছে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে পরে ভালো করে এরকম করে নাড়াচাড়া করবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর দেবো আমি খেজুর আর ওই কিশমিশের যে পেস্টটা আছে সেটা দেবো। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে যখন দেখবে একটু মতো শুকনো ভাব হয়ে গেছে তখন দেবে ওই খেজুর আর কিশমিশের যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম। কারণ এটাতে খেয়াল রাখবে যে এটাতে সব স্বাস্থ্যকর জিনিসগুলো ইউজ হয়, তাই খেজুর আর কিশমিশটাও দেওয়া থাকে। হ্যাঁ, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, নিশ্চয়ই তোমাদের পছন্দ হচ্ছে। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তোমাদের, তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকন বাটনটাকে অবশ্যই অন করো। আর খেয়াল রাখবে এখানে কিন্তু চিনির ইউজ না, গুড়ের ইউজ হবে, কারণ chyawanprash কিন্তু খুবই হেলথ গুণ সমৃদ্ধ একটা মানে পুষ্টিকর খাবার বলতে পারো বা যাই বলবে, তাই না? এবার দেখো আস্তে আস্তে এটা কিন্তু মেল্ট করবে। হ্যাঁ, এত রিয়েলভাবে মানে খুবই সুন্দরভাবে এটা বানানো হয়। হ্যাঁ, বাচ্চা থেকে বড় সবার জন্য খুব স্বাস্থ্যকর খাবার কিন্তু। এবার দেখো আস্তে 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 দেখবে এ কিন্তু মানে গুড়টা ড্রাই হতে আরম্ভ হবে। যখন দেখবে একবার পুরো শুকনো মতো হবে তারপরে মশলাটা ইউজ হবে, কারণ প্রথমে মশলাটা দেবো না, মশলাটা দিলে পরে সেই টেস্টটা আর সেন্টটা দুটোই থাকবে না। এই যে দেখো যখন দেখবে এরকম ধরনের কালারটাও পাল্টে এসছে, শুকনো হয়ে আসবে, তখন আমি মশলাটা চলো একে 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 বলে দেবো কী কী দিয়ে বানিয়েছি। একটু ধৈর্য ধরে দেখো খুব সুন্দর ভিডিওটা। এই যে দেখো এরকম ধরনের যখন দেখবে শুকনো ড্রাই হয়ে গিয়েছে, আর তখন তোমার জোয়ান আর তোমার গোলমরিচ আর এলাচ, লং আর দারচিনি, স্টার ফুল আর তোমার তেজপাতা, এগুলো সব মিক্স করে নিতে হবে একসঙ্গে। দেখো এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে আর জোয়ানটা দিয়ে ভালো করে মানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। হ্যাঁ, এই মশলাটাকে ভালো করে গ্রাইন্ড করার পরে একবার কিন্তু চেলে নিতে হবে, কারণ নাহলে মুখে কিন্তু দানা দানা হয়ে লাগবে। ভালো করে যখন চালা হয়ে যাবে তখন এটাকে শেষ পর্যায়ে কিন্তু দেবে। খেয়াল রেখো প্রথম থেকে দেবে না কিন্তু, হ্যাঁ, যখন দেখবে একবার ড্রাই হয়ে যাচ্ছে তখন দেবে। এটাকে দিয়ে এটাতেই মানে মেন তোমার দেখবে খেলাটা তখন ঘুরে যাবে পুরো টেস্টটা আর সেন্টটা সব। তখন দেখো এত সুন্দর, মানে এটা দেখো কালারটা দেখে বুঝতেই পারছো কতটা পাল্টে গিয়েছে, তাই না? খুব সুন্দর হয়। হ্যাঁ, মানে এটা করে একবার দেখো, না করলে বুঝতে পারো না কতটা রিয়েল আর কতটা টেস্টফুল হয়। এই যে দেখো কাছে থেকে দেখাচ্ছি, এটা কিন্তু কালারটা আস্তে আস্তে কিন্তু আরও কালো হয়ে যাবে থাকতে থাকতে। কেমন লাগছে জানাবে, শেয়ার করো ভিডিওটা।